দ্বিতীয় কথা হলো, তিন থেকে চারটি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। এক নাম্বার সেটা হলো, আমরা মুনাফিক নই। আমরা কেউ এখানে যারা উপস্থিত হয়েছি কেউ এখানে মুনাফিক নই, কেউ আমরা এখানে মুনাফিক হয়ে আসি নাই। আমরা মুমিন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তরে নাম লেখাইতে চাই। এই কারণে এখানে আমরা এসেছি ইমানদারের দাবি নিয়ে, ইমানের উজ্জীবিত করার জন্য। অতএব আমরা এখানে মুমিন, এটা আল্লাহর দপ্তরে যেন নাম লেখা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মুনাফিকের দপ্তরে নাম লেখেন। দ্বিতীয় কথা হলো, যেহেতু আমরা সকলে এখানে মুনাফিক নই, সকলেই মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের বিনিময়ে জান্নাতকে খরিদ করে নিয়েছেন, একটা হলো তার জান আর একটা হলো তার মাল। অতএব আমাদের যেখানে যে অবস্থায়, যেহেতু বিশ্ব আন্তর্জাতিক ফতোয়া বোর্ড থেকে ফতোয়া দিয়েছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে জিহাদ ঘোষণা হয়েছে, আমাদেরকে বড়রা যখন যেভাবে যে অবস্থায় রাখবে আমরা সকলে রাজি থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় কথা শেষ। তৃতীয়তম কথা হলো, শুধু এইখানে আসা, কিছু মিছিল করার, বড় বড় বক্তব্য দেওয়া এখানে কিন্তু শেষ নয়। আর একটা কাজ আমাদের বাকি আছে। সেই কাজটা হলো, আমাদের আশেপাশের যতগুলো দোকান আছে, যতগুলো কসমেটিকের দোকান আছে, আমরা সাবধান করে বলতে চাই, যতগুলো রেস্তোরাঁ আছে, যতগুলো মুদিখানার দোকান আছে, এই দোকানগুলো থেকে ইসরায়েলি পণ্য অতি শীঘ্র বয়কট করতে হবে।
ঠিক
যদি কেউ বয়কট না করেন, অবশ্যই ওই দোকানকে আমরা রক্ত দিয়ে হলেও বয়কট করবো ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহু আকবার। এক হও, এক হও, এক হও, এক হও।
আরেকটা চতুর্থ নাম্বার কথা, ঘটনাটা এখানেই শেষ নয়, আমাদের আরো কিছু দায়িত্ব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সফরের উদ্দেশ্যে কোনো মসজিদে সওয়াবের নিয়তে যেতে পারে, তাহলে তিনটা মসজিদে যাওয়ার অনুমতি আছে। এক নাম্বার মসজিদ বাইতুল্লাহ শরীফ, দুই নাম্বার মসজিদে নববী, তিন নাম্বার আল আকসা মসজিদ। যে আল আকসা মসজিদের ভিতরে এক রাকাত নামাজ পড়লে, দুই রাকাত নামাজ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
সুবহানাল্লাহ।
সেই মসজিদের উপরে আক্রমণ মুমিন মেনে নিতে পারবে না, সেই মসজিদের উপর আক্রমণ মুমিন মেনে নিতে পারবেন না।
ঠিক।
অতএব বড়রা আমাদের ডাক দিলে, যখন যে অবস্থায় ডাক দিবে, আমাদের গায়ে যার্রা পরিমাণে রক্ত থাকলে আমরা সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের সবার রক্ত গরম, কথা বলেন ঠিক কি ঠিক না?
এই
ফিলিস্তিনের অবস্থা দেখার পরে আর কারো মাথা ঠিক থাকতে, আর যারা জানে না তারা ঘুমাচ্ছে।
পারে না।
যাই হোক, হুজুর খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এ পর্যায়ে সংক্ষেপে আমি বক্তাদেরকে অনুরোধ করবো, আমাদের সময়ের প্রতি লক্ষ্য রেখে মাত্র দুই মিনিটের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জনাব ডক্টর মোহাম্মদ মোতালেব হোসেন, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারী শাখা।
আসসালামু আলাইকুম।